আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবে। গাড়িতে করেছিল। সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
Meanwhile.
হীরক রানীর শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।